আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জামায়াতে ইসলামের ৪ সদস্যের প্রতিনিধি দল বৈঠক হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। বৈঠকে নির্বাচন ও গণভোট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট করে বলেছেন, জয় পরাজয় যাই হোক না কেন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনকে সফল করতেই হবে। নির্বাচন সুষ্ঠু করতে সরকার বেশ কিছু কঠোর ব্যবস্থা নিচ্ছেন। প্রথমত যে ব্যবস্থাগুলো নিচ্ছেন, অভিযোগ জানাতে থাকবে হটলাইন নাম্বার, মানে নির্বাচনী কেন্দ্রে যদি কোনো খারাপ অবস্থা তৈরি হয় বা সংঘর্ষ হয় বা জালিয়াতি হয়, তখন যে কোনো ব্যক্তি হটলাইন নাম্বারে যোগাযোগ করে কমপ্লেন জানাতে পারবে। তারপর দ্বিতীয় যে ব্যবস্থা নেওয়া হয়েছে, অধিকাংশ ভোট কেন্দ্র বসানো হবে সিসিটিভি ক্যামেরা। সেই ক্যামেরার মাধ্যমে সমস্ত ভোটকে পর্যবেক্ষণ করা হবে। তৃতীয়, ঝুঁকিপূর্ণ কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা থাকবেন বডি ক্যামেরার আওতায়। মানে যেসব অঞ্চলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এরিয়া, সেসব এরিয়াতে প্রত্যেক আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হয়তো বডি ক্যামেরা এখানে বসানো হবে। সেই বডি ক্যামেরার মাধ্যমে সে এলাকাগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হবে। সব ক্যামেরা নিয়ন্ত্রণ করা হবে একটি কন্ট্রোল রুম থেকে এবং সব ফুটেজ রেকর্ড থাকবে। এই অংশে গ্রাফিক আসলে এইটা যদি করা হয়, সমস্ত কিছু ডাটা রেকর্ড করা যাবে খুব সহজে। এই নির্বাচন সবচেয়ে আলোচিত বিষয় হলো গণভোট। সরকার গণভোট হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এই নিয়ে প্রশ্ন উঠেছিল, এটা কি আইনসম্মত কি না। ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, সব পক্ষের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এতে কোনো আইনগত বাধা নেই, কারণ অন্তর্বর্তী সরকার দায়িত্ব হলো সংস্কারের পক্ষে অবস্থান নেওয়া। আপনারা জানেন, বিগত 17 মাস তারা সংস্কার সংস্কার নামে যে খেলাধুলা হয়েছে, এখন সেই খেলাধুলার যে ফলাফল সেটা জনগণের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। জনগণ যদি চায় তাহলে সেই ফলাফলকে বাস্তবায়ন করার জন্য গণভোটে হা ভোট দেওয়ার জন্য সরকার বড়সড় পরিসরে ক্যাম্পেইন চালাচ্ছে। কিন্তু আমার ব্যক্তিগত কিছু মতামত আছে, সেই মতামত হচ্ছে, আপনারা হয়তো জানেন আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি ছিল তাদেরকে আইনিভাবে ঝামেলায় ফেলা হয়েছে, তাদেরকে সরাসরি নিষিদ্ধ করা হয়নি, কিন্তু তাদেরকে টেকনিক্যালভাবে বলা হয়েছে যে আপনারা বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আপনারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এখন যে অবস্থায় দাঁড়িয়েছে, এত বড় একটি শক্তিকে বাদ দিয়ে গণভোট নির্বাচন আদৌ কতটা সম্ভব এবং সেই নির্বাচন যদি হয়েও যায় সরকার চালানো কতটা সহজ হবে, সেটা কিন্তু একটি ভাবার বিষয়। কারণ আপনারা হয়তো জানেন একটি শক্তি 15 থেকে 16 বছর রাষ্ট্রকে পরিচালনা করেছে, সমস্ত জায়গায় তাদের নিয়োগ করা ব্যক্তিরাই এখন আছে। এখন তারা সামনে যে সরকারটা আসবে তাদেরকে কতটা সহজভাবে কাজ করতে দেবে সেটা কিন্তু একটি ভাবার বিষয়, অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। তো যাই হোক, এই বিষয়ে একটু পরে আলোচনা করছি। এবং রাষ্ট্রীয় অতিথি ভবনে আরও যে আলোচনা হয়, এই নির্বাচন গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ। এক, দীর্ঘ সময় পর জনগণের আস্থা। দুই, গণভোটের মাধ্যমে সংস্কারের বৈধতা। তিন, আন্তর্জাতিক মহলের নজর। এই নির্বাচন ব্যর্থ হলে ক্ষতি শুধু সরকারের না, ক্ষতি হবে পুরো দেশের। এটা সত্যি কথা। যদি এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় আগের তিনটি নির্বাচনের মতো, তাহলে পুরো দেশ ক্ষতিগ্রস্ত হবে। কারণ আগের তিনটি নির্বাচন অবৈধ হোক আর যাই হোক না কেন, এককভাবে করুক, কিন্তু ইন্ডিয়ার বিশাল মদতের কারণে আগের তিনটা নির্বাচন কিন্তু আওয়ামী লীগ হালাল করতে সক্ষম হয়েছিল। এখন আপনারা অবশ্যই এই বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে। সুতরাং প্রশ্ন একটাই, এইবার কি সত্যি একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে? আপনার মতামত কি কমেন্টে অবশ্যই লিখুন এবং জানান।
আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, একটি রাজনৈতিক বৃহৎ শক্তিকে বাদ দিয়ে আগামী নির্বাচন কতটা সফল করতে পারবে সেটা কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়। কারণ তাদের কাছে ১৫ বছর যে শাসন ব্যবস্থার অর্থ, বিত্ত, ক্ষমতা, প্রশাসন সমস্ত কিছু তারা নিয়ন্ত্রণ করত এক হাতে এবং একক নেতৃত্বের মাধ্যমে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বয়ং নিজে সেগুলোকে পরিচালনা করতেন। এখন সেগুলোকে পিছনে ফেলে সামনের সরকার যারাই আসবেন তারা কতটা সফলভাবে কাজ করতে পারবেন সেটা নিয়ে প্রশ্ন থেকে যায়, শঙ্কা থেকে যায়। ইতিমধ্যে বাংলাদেশে বেশ কিছু হত্যাকাণ্ড ঘটে গিয়েছে, যেসব হত্যাকাণ্ডে আসলে খুবই দুঃখজনক। জনপ্রিয় ব্যক্তি ওসমান হাদিকে রাস্তায় রাজপথে গুলি করে হত্যা করা হয় কিন্তু, এবং পরবর্তীতে বিএনপির অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়। এভাবে প্রক্রিয়া দিন চলতেই আছে, কিন্তু সামনে নির্বাচনে আসলে কতটা শান্তিপূর্ণ হবে সেটাই মূলত দেখার বিষয়। আর আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য আন্তর্জাতিক বিশ্বে পাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। কারণ আবার একটি বিষয় আছে, যেহেতু আন্তর্জাতিক মুখ ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যেই ব্যক্তিগত ইমেজ, সেই ইমেজের কারণে অথবা যদি নির্বাচনটা কোনো রকম সুষ্ঠু করা যায় তাহলে হয়তো গ্রহণযোগ্যতা পেতে পারে। আর আওয়ামী লীগের যে নির্বাচনগুলো করেছিল তারা কিন্তু সেই নির্বাচনকে বৈধ করতে পেরেছে ইন্ডিয়ার সহযোগিতার কারণে। আর ইন্ডিয়ার একজন পররাষ্ট্রমন্ত্রী আছে যিনি আন্তর্জাতিক বিশ্বে খুবই একজন দক্ষ কূটনৈতিক। আপনি যদি পুরো পৃথিবীতে ৪-৫টি দেশের কূটনীতিককে দেখেন, উনি খুবই একজন যোগ্য ব্যক্তি, যার কারণে আওয়ামী লীগ আন্তর্জাতিক বিশ্বে সে সমর্থনটা নিতে পেরেছিল। আর তাতে ইন্ডিয়ার লাভ হয়েছিল যে তার নিরাপত্তা, আওয়ামী লীগ তাকে নিরাপত্তা দিয়েছে এবং আওয়ামী লীগ বিনিময় ক্ষমতা চেয়েছে। এখন ক্ষমতা পেয়ে ক্ষমতা চালিয়েছে ১৫ বছর এক হাতে। শুধু যদি এই জুলাই আন্দোলনে ওনার কোনো ভুল বক্তব্য না থাকতো, কিছু ভুল বক্তব্য থাকার কারণে উনি ক্ষমতাচ্যুত হয়েছেন, তা না হলে কিন্তু এই আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ইম্পসিবল ছিল। আমরা সবাই ভেবে নিয়েছিলাম আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কোনোদিন উপরওয়ালায় তাকে মৃত্যুদান করে তাহলে হয়তো এই ক্ষমতার পরিবর্তন ঘটতে পারে, তা না হয়তো সম্ভব না। তো আজকের আলোচনা এখানেই আমরা শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।